কামারপুকুর রামকৃষ্ণ মিশনের নিখোঁজ তিন ছাত্রকে তারাপীঠ থেকে উদ্ধার করে আদালতে পাঠালো পুলিশ। কামারপুকুর রামকৃষ্ণ মিশনের অষ্টম শ্রেণীর নিখোঁজ তিন ছাত্র দেবকুমার দাস, রোহিত পাল এবং শোভন কাইতের নিখোঁজ হওয়ার পিছনে রোমাঞ্চকর কারণ সামনে আনলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। তিনি সাংবাদিক সম্মেলনে তার বিবরণ দেন। যদিও এর পিছনে কোনো বড় মাথা কাজ করছে কিনা সেটা নিশ্চিত করতে পারেনি প্রশাসন। পুলিশ সূত্রে খবর, ওই তিন ছাত্র তারাপীঠ থেকে সুরাট চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল সুরাটে গিয়ে মোবাইল, ল্যাপটপ হ্যাকিং কিভাবে করা যায় সেটা শেখার। এইসব শেখার শ্রেষ্ঠ জায়গা যে সুরাট, এই ধারণা ছাত্রদের মাথায় কিভাবে এসেছিল তাও প্রকাশ্যে আনেন পুলিশ সুপার। যদিও গোঘাট থানার তদন্তকারী অফিসারদের তৎপরতায় তারাপীঠ ছাড়ার আগেই ওই তিন ছাত্র ধরা পড়ে যায় পুলিশের হাতে এবং তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় গোঘাট থানায়। উদ্ধার হয় তিন ছাত্রকে আজ আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়।
প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার আসার জন্য। আপনারা জানেন যে গত 18 তারিখ আমাদের গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুল থেকে তিনটি ছেলে স্কুলের পরে, স্কুল করার পরে যখন বাড়ি যায়, বাড়ির পর থেকে মিসিং হয় এবং তারপরে ওই স্কুলেরই হেডমাস্টার মশাই, যিনি কল্যাণেশ্বর নন্দ মহাশয় আছেন, উনি একটি কমপ্লেন দেন গোঘাট থানায় যে এই তিনটি ছেলেকে কেউ বা কারা কিডন্যাপ করেছে এবং তার ভিত্তিতে আমাদের গোঘাট থানায় 18/12/2024 তারিখে একটি কেস হয়, 137(2) বিএনএস এই ধারায় একটি কেস রুজু হয় এবং এই কেসের হওয়ার পরে আমরা গোঘাট থানার এবং আমাদের এসডিপিও সাহেব সবাই মিলে এই কেসটি ইনভেস্টিগেশন একসাথে করতে শুরু করে। এবং প্রথমেই আমরা যেটা করি সেটা হচ্ছে, এই যে তিনটি ছেলে কিডন্যাপের যে অভিযোগ এসেছিল, এই তিনটি ছেলের ছবি আমরা বিভিন্ন এসডিপিও যে আমাদের ফেসবুক পেজ আছে সেখানে এবং বিভিন্ন থানা সমস্ত জায়গায় আমরা প্রকাশ করি যে এই তিনটে ছেলে আমাদের কামারপুকুর অঞ্চল থেকে কিডন্যাপ হয়েছে এবং সমস্ত থানায় ইনফরমেশনটা যায়। এবং ইনফরমেশন যাওয়ার পরে আমরা বিভিন্ন রকম সিসিটিভিগুলো খতিয়ে দেখি, তারা কোন দিক থেকে গেছে, কিভাবে গেছে, কোথাও বাসে উঠেছে নাকি বা অন্য কোনো গাড়ি ধরেছে নাকি, এই যাবতীয় জিনিসগুলো আমরা খতিয়ে দেখি। তারপর আমাদের কাছে ওই 18 তারিখেই একটি খবর আসে 7:30 নাগাদ যে তিনটে ছেলেকে শেওড়াফুলি স্টেশনে দেখা গেছে একসাথে।
তো এই সূত্র ধরে আমরা শেওড়াফুলি স্টেশন, তার পার্শ্ববর্তী এলাকা, বিভিন্ন ট্রেন, ওখান থেকে ট্রেনগুলো বিভিন্ন কোথায় কোথায় যেতে পারে সম্ভাব্য সেই সমস্ত একটি তালিকা তৈরি করি এবং বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন সোর্স লাগাতে শুরু করি যে ছেলেগুলো কোথায় যেতে পারে। তারপর আমরা ওদের মোবাইল ফোনগুলো, যেহেতু তিনটে ছেলেই 14 বছর বয়স ছিল, ওরা নিজেরা ফোন ইউজ করতো না, তো ওদের বাড়ির ফোনগুলোও আমরা দেখি যে ওরা ওই বাড়ির ফোনগুলো ইউজ করে কিছু করেছে নাকি। তার থেকেই আমরা একটি তথ্য পাই যে সেখানে আমরা একটা অ্যাগারসিভ রোহিত বলে একটি পেজ পাই, যে পেজটি ওরা কোনো একটি ডায়েরি থেকে ছবি তুলে ফোনের মধ্যে সেভ করে রেখেছিল গ্যালারিতে। সেই তথ্য থেকে আমরা, যদিও সেই ছবিটি ওরা ডিলিট করে দিয়েছিল, কিন্তু ডিলিট করার পরেও ওটা আমরা পুনরুদ্ধার করি। করার পরে আমরা জানতে পারি ওই সেম নামের একটি ইনস্টাগ্রাম পোস্টও আছে, সেই পোস্টটি ওরা ডিলিট করে দিয়েছিল। আমরা সেটা বিভিন্ন টেকনোলজির মাধ্যমে সেটাকে আবার পুনরুদ্ধার করি। করে আমরা একটি ক্লু পাই যে ওরা ওখান থেকে, শেওড়াফুলি থেকে ওরা তারাপীঠ অঞ্চলে যেতে পারে। তারাপীঠে ওরা থেকে তারপর ওরা আমাদের রাজ্যের বাইরে চলে যাওয়ার একটা পরিকল্পনা করেছিল। তো এই ক্লু পেয়ে সাথে সাথে আমাদের গোঘাট থানার একটি টিম, নেতৃত্বে আমাদের সুজিতবাবু ছিলেন, উনি গেল এবং তারাপীঠ গিয়ে ওই তিনটে ছবি নিয়ে সম্ভাব্য যেখানে যেখানে তারা থাকতে পারে সেই সমস্ত জায়গাগুলো ওরা খোঁজাখুঁজি শুরু করলো। বিভিন্ন অটো ড্রাইভার, টোটো ড্রাইভার, বাসের ড্রাইভার বা বিভিন্ন যত রকম যানবাহনে ওখান থেকে ছেলেগুলো যেতে পারে, সমস্ত ড্রাইভারদের ওই ছবিগুলো দেখিয়ে তাদের অনুসন্ধান করার চেষ্টা শুরু করলো। শেষে আমরা একটি ক্লু ওখান থেকে পাই একজন টোটো ড্রাইভারের কাছ থেকে যে ছেলেগুলি ওখান থেকেই টোটোতে উঠেছে এবং তারপর তারাপীঠ সংলগ্ন একটি জায়গা থেকে আমরা তিনটে ছেলেকে উদ্ধার করি। এক্ষেত্রে তারাপীঠ থানাও আমাদের যথেষ্ট সাহায্য করেছে এবং আমাদের সুজিতের নেতৃত্বে এবং আমাদের যে গৌরাঙ্গ ছিল আমাদের এই থানার চার্জে যিনি ছিলেন এবং এসডিপিও সাহেবের এই তত্ত্বাবধানে আমরা তিনটে ছেলেকে তারাপীঠ থেকে উদ্ধার করি। এবং পরে জানতে পারি যে ওরা ওই তারাপীঠেই রাত্রি 18 তারিখ রাত্রিবেলা ওখানেই ছিল মন্দিরের বাইরে শুয়ে, এবং পরের দিন ওরা ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছিল সুরাট অঞ্চলে। সেখানে ওদের কাছে যেটা হয়, 14 বছরের সবাই খুব কম বয়সী ছেলে, ওরা মোবাইলের এবং বিভিন্ন যে সমস্ত মোবাইল সংক্রান্ত বিভিন্ন টেকনোলজির তার হ্যাকিং বা অন্যান্য কিছু শেখার জন্য ওরা নাকি ওই তারাপীঠ অঞ্চল থেকে সুরাটে চলে যাওয়ার চেষ্টা করছিল। তো আজকে ছেলেগুলোকে আমরা আজকে ভোরবেলা নিয়ে আসা হয়েছে থানায়। আনার পরে আজকে ওদের বিচারকের কাছে পাঠানো হয়েছে ওদের গোপন জবানবন্দি নেওয়ার জন্য। নেওয়ার পরে আমরা যেটা কোর্টের যে অর্ডার হবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব, তাদের বাড়িতে তুলে দেওয়া হবে বা হোমে দেওয়া হবে, সেটা ডিসাইড হবে। এবং আমরা আজকে এটা অনুসন্ধান করব যে এই তিনটে ছেলে কিসের টানে সুরাটে গেছে, বা ওদের কেউ কোনো প্রলোভন দেখিয়েছে নাকি, বা এই তিনজনের নিখোঁজ হওয়ার পেছনে অন্য কারো হাত আছে নাকি, সেটা আমরা ইনভেস্টিগেশনে এবং ওদের সঙ্গে আরও কথা বলে এবং যাবতীয় জিনিস সেটা আমরা উদ্ধার করার চেষ্টা করব। তবে এটা গোঘাট থানা, আমার যে অফিসার ছিল সুজিত, গৌরাঙ্গ এবং এসডিপিও সাহেব, এদের সকলের অক্লান্ত প্রয়াসে আমরা 24 ঘন্টার মধ্যেই এই তিনটি ছেলেকে আমরা উদ্ধার করতে পেরেছি। এটা গোঘাট থানা তথা আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের একটি বড়তর সাফল্য আমরা বলতে পারি।
সাহেব, যেটা একটা ছেলেগুলো
না, যেহেতু আমরা ইনভেস্টিগেশন পারপাসেই এখান থেকে তারাপীঠ থানায় গেছি, এটা আমাদের থানাই নিজেদের উদ্যোগেই গেছে, এটার জন্য কারো কোনো খরচা বা কিছু ব্যাপার নেই। এটা আমাদের ইনভেস্টিগেশনের পার্ট এবং ইনভেস্টিগেশনের পার্টটা সেটা থানাই বহন করে, সেটার জন্য অন্য কারো কোনোভাবে ইয়ে করতে হবে না। ওরা বিষয়টা বলতে ওরা কোনো একটা জায়গা থেকে শুনেছিল বা কেউ প্রলোভন দিয়ে দেখিয়েছিল যে এই মোবাইল সম্বন্ধ হ্যাকিং বা অন্যান্য ল্যাপটপের হ্যাকিং বা বিভিন্ন এই টেকনোলজি সংক্রান্ত আরও ফার্দার নলেজের জন্য সুরাটটা নাকি ভালো জায়গা, সেখান থেকে নাকি এসবগুলো শেখা যায় ভালো। এই প্রলোভনের বশবর্তী হয়ে ওরা গেছিল। এবং আমরা এইটাই জানার চেষ্টা করছি যে এটা ওরা নিজেদের বুদ্ধি থেকেই এসছিল ওদের মাথায়, বা অন্য কেউ ওদের বলেছিল যে এইখানে গেলে এটা ভালো শেখা যায়, সেটা আমরা ইনভেস্টিগেশনের যে পিরিয়ড আছে সেই ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা উদ্ধার করবো সেটা। যদি কেউ ওর পেছনে যুক্ত থাকে নাকি, এবং সে থাকলে তার ভূমিকাই বা কতটা আছে, বা এই কিডন্যাপিংয়ের পেছনে তার কোনো হাত আছে নাকি, যদি থাকে তাকেও আমরা ভবিষ্যতে গ্রেপ্তার করব এবং যথাযথ ব্যবস্থা নেব।
সম্প্রতি দেখা গেছে আরামবাগে
এটা একদমই আলাদা ব্যাপার, এটার সঙ্গে ওই এনআইএর ব্যাপারটা কোনোভাবেই যুক্ত নয়। এটা যেটা যত এখনো অবধি যেটা পাওয়া গেছে তাতে ছাত্ররা নিজেদের একটা